যোহন রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় 27 থেকে 31 পদ। তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি তোমাদের দান করছি। জগৎ যেভাবে তা দিয়ে থাকে, আমি সেভাবে তা তোমাদের দান করি না। তোমাদের হৃদয় যেন কম্পিত না হয়, যেন ভীত না হয়। তোমরা শুনেছ, আমি তোমাদের বলেছি, চলে যাচ্ছি, আবার তোমাদের কাছে আসব। তোমরা যদি আমাকে ভালোবাসতে, তবে পিতার কাছে যাচ্ছি বলে তোমাদের আনন্দ হতো, কেননা পিতা আমার চেয়ে মহান। তা ঘটবার আগেই আমি এখন তোমাদের বলে দিলাম, তা যখন ঘটবে তখন যেন তোমরা বিশ্বাস করতে পারো। আমি তোমাদের সঙ্গে আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ এই জগতের অধিপতি আসছে। আমার উপর তার কোনো অধিকার নেই, কিন্তু জগৎকে এ জানতে হবে যে আমি পিতাকে ভালোবাসি এবং পিতা আমাকে যেমন আজ্ঞা দিয়েছেন আমি সেই মতো করি। তবে ওঠো, এখান থেকে চলে যাই। এই হলো আমাদের সবার জন্য প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।